এই দিদি, দিদি, ওখানে একটা রঙওয়ালা এসছে, তুই আমাকে টাকা দে না রে, আমি রং কিনে আনবো। প্লিজ রে দিদি, দে না রে। কি, তুই রং চাইছিস? হ্যাঁ, ঝগড়া করার সময় তো মনে পড়ে না যে তুই বললি যে হচ্ছে, না রে দিদি, তুই তো কি বাজে মেয়ে, আর তোর কাছ থেকে টাকাই নেবো না। তোকে আমি দেবও না আজকে টাকা। ঠিক আছে, তোকে দেখে নেবো আজকে। হ্যাঁ, দেখে নেবো, ফাট এখান থেকে। ঠিক আছে, তাহলে আমি আসলাম। লা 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 লা। কি সুন্দর তো হয়েছে। এই বোন, তুই রং কোথা থেকে পেলি? তোকে তো টাকা চাইছিলিস, তোকে তো আমি দিলামই না, তুই কোথা থেকে টাকা পেয়েছিস? নিশ্চয়ই মা দিচ্ছে, তাই না? নিশ্চয়ই মা দিচ্ছে। আমি জানি সব নিশ্চয়ই মা দিচ্ছে। আরে মা দেয়নি, মা দিয়ে তোকে মারতো। তোর যে আগে ভরা ঘরটা ছিল, ওটাকে আমি ভেঙে তো আমি রঙওয়ালার কাছে রং কিনতে গেছিলাম, বুঝলি তো? দেখ আমার কেমন। তুই আমার আগের ঘরটাকে ভেঙে দিলি। আমি ওইটাকে নিয়ে অনেক বড় বিল্ডিং বানাতাম, অনেক টাকা জমিয়েছিলাম, হাজার হাজার করে টাকা জমিয়েছিলাম, আর তুই ওটাকে পুরো ভেঙে দিলি। একটা বড় ঘর ছিল ওইটা। কেন করলি? তোকে আমি আগে বলেছিলাম যে হচ্ছে আমাকে টাকাটা দিয়ে দে, তাহলে আর আনতে হবে না। আর তুইও আমাকে বলেছিলিস যে হচ্ছে, আমি তোকে আগে বলেছিলাম তো দেখে নেবো, তোকে দিলি না তো। আর তুই যখন বলেছিস হ্যাঁ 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 দেখে নেবো দেখে নেবো, এখন দেখ কেমন লাগে মেরি মজা। Bye bye. কি বললি বোন, তোকে তো আজকে, আরে বাবা রে, পালাই।